আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে আমি ঢাকার অত্যন্ত স্বনামধন্য একটা স্কুল উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এর বহু নির্বাচনী অভিক্ষা অর্থাৎ এমসিকিউ এর অংশটুকু নিয়ে আলোচনা করব। এখানে প্রথম প্রশ্নে আছে যে -5 -8 এই বিন্দুটি এক্স অক্ষ থেকে কত একক দূরে অবস্থিত। আমরা যদি একটু গ্রাফ এঁকে এই -5 -8 বিন্দুটা স্থাপন করতে চাই, এটা এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো -5 এক্স অক্ষের ঋণাত্মক দিকে, এই যে জিরো বিন্দু থেকে অর্থাৎ মূল বিন্দু থেকে বাম দিকে যদি আমরা 5 একক যাই তাহলে -5 পাবো। এরপর -8 ওয়াই এর মান, ওয়াই এর ঋণাত্মক দিক হচ্ছে যে নিচের দিকে, এখান থেকে যদি নিচের দিকে 8 একক যাই তাহলে হচ্ছে -8 পাবো। তো এইরকম একটা পজিশনে -5 -8 বিন্দুটা আছে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে এক্স অক্ষ থেকে কত একক দূরে। এক্স অক্ষ হচ্ছে এইটা, এখান থেকে এই বিন্দুটার দূরত্ব, এই যে ওয়াই এর যে মানটা সেটাই হচ্ছে এর দূরত্ব। তো এখন ওয়াই এর মান হচ্ছে -8, কিন্তু দূরত্ব তো ঋণাত্মক হয় না, তো এখানকার ধনাত্মক মান অর্থাৎ 8, 8 একক, এটাই হচ্ছে এক্স অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব। তো এটা সহজ একটা হিসাব, এক্স অক্ষ থেকে দূরত্ব হচ্ছে এই যে ওয়াই এর মানটা হয়, আর ওয়াই অক্ষ থেকে একটা বিন্দুর দূরত্ব হচ্ছে যে এক্স অর্থাৎ ভুজের যে মান সেটা হয়, তবে দূরত্ব অবশ্যই ধনাত্মক হয়। 2 নম্বর প্রশ্নে আছে যে বৃত্তে ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বাড়বে। ব্যাসার্ধ আমরা সাধারণত আর দিয়ে প্রকাশ করি। ব্যাসার্ধ যদি আর হয় তো সেই ক্ষেত্রে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার হয়। ব্যাসার্ধ যদি দ্বিগুণ করা হয় তাহলে 2r হয়ে যাবে, আর সেই ক্ষেত্রে ক্ষেত্রফল পাই আর এর জায়গাতে এখানে 2r square হয়ে যাবে, অর্থাৎ 4r square হয়ে যাবে। 4টাকে সামনে লিখেছি, 4 পাই আর স্কোয়ার হয়ে যাবে। তো এটার নতুন ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার, আর আগের ক্ষেত্রফল ছিল পাই আর স্কোয়ার। তো ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে 3 পাই আর স্কোয়ার, তার মানে আগের তুলনায় ক্ষেত্রফল হচ্ছে 3 গুণ বৃদ্ধি পেয়েছে। 3 নম্বর প্রশ্নে আছে যে একটা বৃত্তের ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং একটি বৃত্তচাপ কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তকলার ক্ষেত্রফল কত? বৃত্তকলা মানে হচ্ছে বৃত্তের একটা অংশ, বৃত্তাংশের ক্ষেত্রফল। আর ব্যাসার্ধ দেওয়া আছে হচ্ছে 5 সেন্টিমিটার, আর বৃত্তকলা কেন্দ্রে যে কোণ তৈরি করে 60 ডিগ্রি, সেটাকে আমরা থিটা দিয়ে প্রকাশ করি, এইগুলো মান দেওয়া আছে। এখন বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে থিটা বাই 360 ইন্টু বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তো এখানে থিটার মান 60 ডিগ্রি দেওয়া আছে, তারপর পাই এর মান তো আমরা জানি 3.1416, আর আর ব্যাসার্ধ সেটা 5 একক দেয়া আছে সেন্টিমিটার। এগুলো সব ক্যালকুলেশন করে যা হয় 13.09 বর্গ সেন্টিমিটার, এটাই হচ্ছে ওই বৃত্তকলার ক্ষেত্রফল।
4 নম্বর প্রশ্নে আছে যে বি এ সি ক্রমিক সমানুপাতি হলে নিচের কোনটা সঠিক। বি এ সি, এখানে এ বি সি বলে নাই, বি এ সি ক্রমিক সমানুপাতি বলা হয়েছে। তো বি এ সি যদি ক্রমিক সমানুপাতি হয়, B is to A R A is to C, এরা পরস্পর, এই অনুপাত দুইটা পরস্পর সমান হবে, অর্থাৎ B by A R A by C সমান। তাহলে আর গুণন করে আমরা পাবো A square is equal to BC, অর্থাৎ খ নম্বর অপশনটা এখানকার সঠিক। 5 নম্বর প্রশ্নে আছে যে sine A minus B is equal to 1/√2 হলে বি is equal to 15 হলে এ এর মান কত। এরকম একটা সমীকরণ দেয়া আছে যে sine A minus B is equal to 1/√2, আবার বি কোণের মান 15 ডিগ্রি দেয়া আছে। 1/√2 হচ্ছে সাইন 45 ডিগ্রির মান, দুপাশ থেকে যদি সাইন বাদ দিয়ে দিই A minus 15 is equal to 45 degree পাবো। তাহলে A is equal to minus 15 ডান পাশে গিয়ে যোগ করে 60 ডিগ্রি। 6 নম্বর প্রশ্নে একটা চিত্র দেয়া আছে সমকোণী ত্রিভুজ ABD, যেখানে লম্ব হচ্ছে 3 একক আর ভূমি দেয়া আছে 4 একক, অতিভুজের মান দেয়া নাই। এরকম চিত্রটা, এখানে যে এই AD এটা হচ্ছে 3 আর BD হচ্ছে 4, AB এর মান এটা বের করতে বলা হয়েছে। তো AB হচ্ছে অতিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ পিথাগোরাসের সূত্রানুসারে AB square is equal to এই দুই বাহুর বর্গের যোগফল। তো 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার অর্থাৎ 25 হয়। তো তাহলে AB এর মান স্কোয়ারটা ডান পাশে গিয়ে রুট করে দিলে 5। তো 1 নম্বর অপশনে এটাই আছে, 1 নম্বর অপশন তাহলে সঠিক। 2 নম্বর অপশনে আছে যে ABD ত্রিভুজের ক্ষেত্রফল। তো ABD ত্রিভুজের ক্ষেত্রফল যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, লম্ব আর ভূমি, ভূমি উচ্চতা হিসেবে ব্যবহার করতে পারি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, 4 আর 3, 2 আর 4 কাটলে হচ্ছে 2, 2 আর 3 গুণ করে 3 দুগুণা 6, 6 বর্গ একক। এই অপশন 2 নম্বরে আছে, সেটাও সঠিক। 3 নম্বর অপশনে অর্ধ পরিসীমার কথা বলা হয়েছে। অর্ধ পরিসীমা মানে হচ্ছে 3 বাহু যোগ করলে পরিসীমা হয়, সেটাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে অর্ধ পরিসীমা হয়। তো 3 বাহু 3 4 আর একটা হচ্ছে 5 বের করেছি আমরা, যোগ করলে 5 4 9 আর 3 12, 12কে 2 দিয়ে ভাগ করলে 6 একক হয়। কিন্তু প্রশ্নে দেয়া আছে যে অর্ধ পরিসীমা হচ্ছে 12 একক, তাহলে 3 নম্বর অপশনটা ভুল। 7 নম্বর বলেছে যে বৃত্তের প্রতিসাম্য রেখা কয়টি। একটা বৃত্তে আমরা অসংখ্য এমন রেখা আঁকতে পারি যে রেখাগুলো বৃত্তটাকে সমান দুইটা একই রকম দেখতে সমান দুইটা ভাগে ভাগ করতে পারে, তার মানে বৃত্তের প্রতিসাম্য রেখা হচ্ছে অসংখ্য। 8 নম্বর প্রশ্নে নিচের কোনটি দ্বারা এ ইন্টারসেকশন বি অর্থাৎ এ ছেদ বি প্রকাশ করা যায়। এ ছেদ বি মানে হচ্ছে হয় মানে এ এবং বি দুইটার মধ্যেই যেটা কমন, অর্থাৎ এ এবং বি দুই সেটের মধ্যেই আছে। তো সেটা এই যে এখানকার যে গ নম্বর option x such as x belongs to A এবং এক্স বিলংস টু বি, অর্থাৎ এ সেটের মধ্যেও আছে সেটা এবং বি সেটের মধ্যেও আছে, তো সেই উপাদানটাই হচ্ছে এ ইন্টারসেকশন বি এর মান।
9 নম্বর, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ABCD একটা অন্তর্লিখিত চতুর্ভুজ, বি কোণ 100 ডিগ্রি হলে ডি কোণটা কত? অন্তর্লিখিত চতুর্ভুজ একটা বৃত্ত এঁকেছি, ABCD হচ্ছে অন্তর্লিখিত চতুর্ভুজ। এখানে বি কোণের মান এই কোণটা দেয়া আছে 100 ডিগ্রি, আমাদের ডি কোণ বের করতে বলেছে। অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণ এর সমষ্টি 180 ডিগ্রি হয়, তাহলে 180 থেকে এই বি কোণ 100 ডিগ্রি সেটা বিয়োগ করলে আমরা ডি কোণের মান পেয়ে যাই 80 ডিগ্রি। 10 নম্বর প্রশ্নে আছে যে একটা সংখ্যাকে a into 10 to the power n অর্থাৎ বৈজ্ঞানিক আকারে লেখার জন্য শর্ত কোনটা? এখানে এই যে a into 10 to the power n এই আকারে লিখতে গেলে এই এ এর মানটা অবশ্যই সঠিকভাবে যদি আমরা বৈজ্ঞানিক আকারে লিখতে চাই তাহলে এই এ এর মান অর্থাৎ পাওয়ারযুক্ত 10-এর উপর যে পাওয়ারযুক্ত পদ তার সামনে যে সংখ্যাটা থাকে সেটাকে অবশ্যই 1 থেকে বড় বা সমান আর 10 থেকে ছোট হতে হবে। 10 হওয়া যাবে না, 10 থেকে ছোট, 1-এর সমান হতে পারে কিন্তু 10-এর সমান না, 1 থেকে 10-এর থেকে ছোট, এই সীমার মধ্যে থাকতে হবে। 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটা বর্গের বাহুর দৈর্ঘ্য এ একক হলে এর কর্ণের দৈর্ঘ্য কত একক? তো বর্গের বাহুর দৈর্ঘ্য যদি এ একক হয়, কর্ণের দৈর্ঘ্য আমরা সূত্র জানি যে √2a হয়। এই সূত্রটা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে পাওয়া যায়, তো সেই সূত্রের ব্যাখ্যা এখন প্রয়োজন আছে বলে মনে করি না। এটা কর্ণের দৈর্ঘ্য, এটা তো আমরা সূত্র হিসেবেই মুখস্থ করি, মুখস্থ জানি। 12 নম্বর প্রশ্নে এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে, এদের মধ্যক কোনটা বের করতে বলা হয়েছে। তো এরকম অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে মধ্যক নির্ণয় করতে গেলে প্রথমে আমাদেরকে সংখ্যাগুলো যে কোনো একটা ক্রমে সাজিয়ে নিতে হবে, বড় থেকে ছোট বা ছোট থেকে বড়। তো এখানে আমি ছোট থেকে বড় সাজিয়েছি, -12 এটা সবচেয়ে ছোট, ক্রমান্বয়ে বড় সাজিয়ে লেখার পর মাঝখানের যে পদ সেটাই হচ্ছে মধ্যক। এখানে 7টা সংখ্যা আছে, 7টা সংখ্যা থাকলে এদিক থেকে 3টা, শেষের থেকে 3টা সংখ্যা যদি বাদ দেই মাঝখানে পাওয়া যায় হচ্ছে 9, তাহলে মধ্যক হচ্ছে 9। যদি এখানে মাঝখানে দুইটা পদ থাকতো, জোড় সংখ্যক পদ যদি হতো, তো সেই ক্ষেত্রে মাঝখানে দুইটা পদ পাওয়া যাবে, দুইটা পদ সেই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে মধ্যক পাওয়া যাবে। তো এমসিকিউ করার সময় এখানে মধ্যক নির্ণয় করার জন্য আমরা সূত্র ব্যবহার করি অঙ্ক করার সময়, কিন্তু এখানে যেহেতু এমসিকিউ এটা শর্টকাট যতটুকু সংক্ষেপে করা সম্ভব করতে হবে। 13 নম্বর প্রশ্নে আছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ হলো 4 একক আর 3 একক, এর একটি কর্ণের দৈর্ঘ্য কত একক? তো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা জানি যে √4 দৈর্ঘ্য স্কয়ার যোগ প্রস্থ স্কয়ার, তো সেই সূত্র অনুসারে এখানে মান বসিয়ে দেওয়া হয়েছে, হিসাব করলে এটা 5 একক হয়। 14 আর 15 নম্বর প্রশ্নের জন্য উদ্দীপক দেয়া আছে 4% হার মুনাফায় 625 টাকা 2 বছরের জন্য বিনিয়োগ করা হলো, সবৃদ্ধি মূল কত টাকা? সবৃদ্ধি মূল মানে হচ্ছে যে চক্রবৃদ্ধি মূল, তো সেটা হচ্ছে যে আমরা সি দিয়ে প্রকাশ করি, সূত্র P into 1 plus R whole to the power n। এই সূত্রে পি মানে হচ্ছে মূলধন বা আসল 625 টাকা এই ক্ষেত্রে, 1 প্লাস আর, আর মানে হচ্ছে মুনাফার হার, সেটা দেওয়া আছে 4%, 4%কে আমরা 4/100 লিখতে পারি। আর এন মানে হচ্ছে সময়, বছর, 2 বছর সময় দেওয়া আছে। তো এটা যদি আমরা হিসাব করি, এখানে 1 প্লাস 4/100 এটা যোগ করলে 1.04 হয়, তার উপর স্কোয়ার আছে, এটা স্কোয়ার করে 625-এর সাথে যোগ করলে 676 হয়। তো এখানে অপশনে 676 কোনো অপশন নাই, 675 উত্তরে দেয়া আছে, কিন্তু সেটা আসলে ভুল। তো এখানে অপশনটাই আসলে ভুল আছে। তো 676 উত্তর হওয়ার কথা, যেহেতু 675 মানে এর কাছাকাছি, সবচেয়ে কাছাকাছি উত্তরটা হলো 675, সেই কারণে আমরা খ নম্বর উত্তর লিখতে পারি। 15 নম্বর বলা হয়েছে যে সরল মুনাফা আর হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত টাকা। চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে এই যে এখানে যে আমরা চক্রবৃদ্ধি মূল বের করেছি বা সবৃদ্ধি মূল বের করেছিলাম, তো সেখান থেকে যদি আসলটা বিয়োগ করা হয় 625, তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফা পাবো 51 টাকা। আর সরল মুনাফার সূত্র I is equal to PNR, P হলো 625, এন সময় 2 বছর, আর হচ্ছে 4/100, হিসাব করলে এখানে 50 হয়। তাহলে সরল মুনাফা 50 আর চক্রবৃদ্ধি মুনাফা 51 টাকা, বিয়োগ করলে এদের পার্থক্য পাবো 1 টাকা, অর্থাৎ গ নম্বর অপশনটা। 16 নম্বর প্রশ্ন আছে যে tan theta minus 30 is equal to √3 হলে cos theta এর মান কত। তো এই যে এই সমীকরণটা দেয়া আছে, এখানে √3 এর মান আমরা জানি tan 60 degree, তারপর দুপাশ থেকে যদি tan বাদ দিয়ে দিই theta minus 30 is equal to 60 degree, তাহলে থিটা is equal to minus 30টা ডান পাশে গিয়ে যোগ হয়ে 90 ডিগ্রি। আমাদের cos theta এর মান বের করতে বলা হয়েছে, যেহেতু থিটা এর মান 90 ডিগ্রি আর cos 90 ডিগ্রির মান হচ্ছে 0, অর্থাৎ ক নম্বর অপশনটা এখানে সঠিক। 17 নম্বর প্রশ্নে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণটার সঠিক সমাধান সেট কোনটা। তো এখানে এটা রুট ওভার যুক্ত একটা সমীকরণ, এই সমীকরণ যদি আমরা সমাধান করি, প্রথমে এই যে 6 এটাকে ডান পাশে নিয়ে এসে মাইনাস করলাম, -6 হয়, তারপর দুই পাশে যদি বর্গ করি এই পাশে রুট উঠে যাবে আর ডান পাশে বর্গ করলে -6 স্কোয়ার করে 36, -5টাকে ডান পাশে নিয়ে যোগ করে দিলাম 41 হয়, তাহলে x is equal to 2 ডান পাশে নিয়ে ভাগ করলে 41/2। এখন এই রুট ওভার যুক্ত অঙ্ক যেগুলো সমীকরণ সেগুলোর উত্তর অনেক সময় ভুল হয়, তো সে কারণে এটার আবার শুদ্ধি পরীক্ষা করে দেখতে হয়। তো যদি শুদ্ধি পরীক্ষা করি, বাম পক্ষে যেখানে x আছে সেখানে যদি আমরা মান বসাই, 2 ইন্টু এক্স ছিল, তো x এর মান আমরা 41/2 বের করেছি, সেই মান যদি বসাই, এরপর -5 প্লাস 6 এটা রুটের বাইরে, তো এখানে 2 আর 2 কেটে 41 হয়, 41 বিয়োগ 5 36, 36-এর বর্গমূল করলে 6, 6-এর সাথে বাইরের এই 6 যোগ করলে পাবো 12, কিন্তু এটার ডান পক্ষ আছে হলো 0, তো তাহলে এটা মিলছে না, ডান পক্ষের সাথে মিলছে না, তার মানে আমরা সমাধান যেটা করেছি সেই সমাধান বা বীজ সেটা শুদ্ধ না, তাহলে এটা সমাধান সেট হবে হচ্ছে ফাঁকা সেট, ক নম্বর অপশনটা।
18 নম্বর প্রশ্নে a is equal to 15 degree দেয়া আছে, তারপর তিনটা অপশন আছে। এখানে প্রথম অপশনে আছে যে tan 3a অর্থাৎ 3 into 15 degree is equal to, আমরা এটার মান যদি বের করি 45, tan 45 ডিগ্রির মান হচ্ছে 1। আবার এটা সমান সমান দেয়া আছে যে √2 sin 3a অর্থাৎ 3 into 15 45 degree, sin 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। সামনের √2 1/√2 গুণ করলে 1 হবে, অর্থাৎ এক নম্বর অপশনটার যে বাম পক্ষ ডান পক্ষ আছে সেই দুইটা অংশের মান সমান, অর্থাৎ প্রথম অপশন সঠিক। দুই নম্বর অপশনে আছে cos 4a is equal to 1/√3। 4a অর্থাৎ 4 into 15 4 15 60, cos 60 ডিগ্রির মান হয় হচ্ছে হাফ, কিন্তু এখানে 1/√3 দেওয়া আছে, তার মানে অপশন 2 ভুল। তিন নম্বর অপশনে sin 4a এর কথা বলা হয়েছে, sin 4a মানে 4 15 60, sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, আর cos 2a 15 দুগুণে 30, cos 30 ডিগ্রির মানও √3/2। তাহলে এই তিন নম্বর অপশনটা সঠিক। 19 নম্বর প্রশ্নে 0.0261 এর বৈজ্ঞানিক রূপে প্রকাশিত মান নিচের কোনটা বলা হয়েছে। তো এটা আমরা ক্যালকুলেটরে সহজেই বের করতে পারি। এই সংখ্যাটা লিখে একটা ইকুয়াল সাইন দিয়ে যদি আমরা মোড চেঞ্জ করে সাইন্টিফিক মোডে নিয়ে যাই, তারপর এটার বৈজ্ঞানিক রূপ কত সেটা আমরা পেয়ে যাব। তো সেটা 2.61 into 10 to the power -2 হয়। তো তারপরে আমি এটা একটু এখানে খাতায় করে দেখিয়েছি। দশমিক যদি তুলে দেওয়া হয় উপরে হবে 261 আর নিচে দশমিকের জন্য একটা 1, এরপর চারটা ডিজিটের জন্য চারটা শূন্য। তো আমাদের এই বৈজ্ঞানিক রূপে লিখতে গেলে প্রথমে যে এই 10-এর পাওয়ারের আগে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা 1 থেকে 10-এর থেকে ছোট এই রেঞ্জের মধ্যে থাকতে হয়। তো তাহলে এখানে যদি আমরা এখানে আমাদের দশমিক আনতে হবে যাতে করে ওই রেঞ্জের মধ্যে এই সংখ্যাটা থাকে। 2.61 লিখতে চাইলে এখানে যদি আমরা দশমিক আনতে চাই তো এর সাথে আরো একটা এক্সট্রা 100 গুণ করতে হবে, অর্থাৎ 2.61 into 100। তাহলে এইখানকার এই 100 নিচের এই সংখ্যার সাথে কেটে দুইটা শূন্য কেটে দিলাম, নিচে তাহলে 100, নিচের 100 এটাকে যদি আমরা উপরে লিখি 100 মানে হচ্ছে 10 to the power 2, এটাকে উপরে লিখলে 10 to the power -2 হয়, অর্থাৎ 2.61 into 10 to the power -2। 20 নম্বর প্রশ্নে আছে যে কোন শর্তে a to the power m by a to the power n is equal to a to the power m minus n। তো সেই শর্তটা হচ্ছে যে m n এর থেকে বড় অথবা যদি সমান হয় তাহলে এটা সূত্র একটা। তো এই সূত্রের জন্য শর্ত হচ্ছে যে m n এর থেকে বড় অথবা সমান। 21 নম্বর, 5 সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? ঘনক এর ধার বা এক বাহু সেটা এ দিয়ে প্রকাশ করি আমরা, সেটা যদি 5 সেন্টিমিটার হয় ঘনকের কর্ণের সূত্র জানি আমরা √3a, এর মান যদি 5 হয় √3 এর সাথে 5 গুণ করে পাবো 8.66 সেন্টিমিটার। তাহলে গ নম্বর অপশনটা এখানকার সঠিক।
22 নম্বর প্রশ্নে আছে যে ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে tan 60 cot 60 is equal to 1। তো এখানে তিনটা অপশন আছে। প্রথম অপশনে tan 60 into cot 60 is equal to 1 দেওয়া আছে। তো এটা আসলে কোনো হিসাব না করে এখানে 60 হোক বা অন্য যে কোনো কোণ হোক, যেহেতু tan আর cot হচ্ছে পরস্পরের অপোজিট, তো একটার সাথে আরেকটা একই রকম কোণের ক্ষেত্রে যদি একটার সাথে আরেকটা গুণ করা হয় তাহলে তাদের মান 1 হবেই। তারপরে এখানে যদি হিসাব করতে চাই, tan 60 হলো √3 আর cot 60 হলো 1/√3, √3 √3 কেটে দিলে 1 হয়, তাহলে এক নম্বর অপশনটা সঠিক। দুই নম্বর অপশনে আছে যে sec square 30 minus tan square 30 is equal to 1। তো এটা তো সূত্র জানি আমরা, sec square theta minus tan square theta is equal to 1, তো সেই সূত্র অনুসারে এটা সঠিক। তারপরে এটাও যদি হিসাব করতে চাই, এখানে sec 30 মান 2 √3, 2 by √3 whole square আছে, tan 30 মান হচ্ছে 1 বাই √3, তার উপরে স্কোয়ার, এগুলো স্কোয়ার করে যদি আমরা মাইনাস করি তাহলে দেখা যাবে যে 1ই হয়, তার মানে দুই নম্বর অপশনটাও সঠিক। তিন নম্বর অপশনে tan root over 1 minus sine square theta, এটা সমান সমান প্রশ্নে বলা হয়েছে যে cos theta, আমরা যদি এটা হিসাব করি tan ভেঙে sin by cos লিখতে পারি, আর root over 1 minus sine square মানে হচ্ছে cos square, cos স্কোয়ারের স্কোয়ার আর রুট কেটে শুধু cos theta লিখতে পারি, cos আর cos কেটে শুধু এখানে sin theta থাকে, কিন্তু অপশনে এখানে cos theta দেওয়া আছে, তার মানে তিন নম্বর অপশনটা ভুল। 23 নম্বরে একটা অনুক্রম দেওয়া আছে 1/√5 -1 √5, এই ধারাটার সাধারণ অনুপাত কত? তো এই যে এটা হচ্ছে অনুক্রম বা ধারাটা, তো সাধারণ অনুপাত বের করতে গেলে পরের পদকে আগের পদ দিয়ে ভাগ করতে হয়। এই ক্ষেত্রে আমি -1কে যদি 1/√5 দিয়ে ভাগ করি, নিচের সংখ্যা এটা ভগ্নাংশ গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দিতে হবে √5/1, তো এটা গুণ করলে -√5 হয়। তো ক নম্বর অপশনটা এখানকার সঠিক অপশন। 24 নম্বর প্রশ্নে আছে যে ABC সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ও হলে কোণ বিওসি কত ডিগ্রি? ABC যদি একটা সমবাহু ত্রিভুজ হয়, পরিকেন্দ্র মানে হচ্ছে যে যে বিন্দুকে কেন্দ্র করে বৃত্ত আঁকলে এটা ত্রিভুজের সবগুলো শীর্ষবিন্দু দিয়ে যাবে, সেটা হচ্ছে পরিকেন্দ্র। তো ও যদি পরিকেন্দ্র হয়, যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, ও বিন্দু থেকে এই দূরত্বগুলো সমান হবে, আর হচ্ছে এখানে যে কোণ তৈরি হয়েছে তিনটা কোণ, এই তিনটা কোণ সমান হবে যেহেতু সমবাহু ত্রিভুজ। তো কোণ তিনটা যদি সমান হয়, মাঝখানে এখানে একটা কেন্দ্রে হচ্ছে মোট 360 ডিগ্রি কোণ, 360কে যদি তিন ভাগ করি তাহলে এখানকার এই যে বিওসি কোণের মান বা এই যে এখানকার যে কোনো একটা কোণ এর মান পাওয়া যাবে। তো 360 3 দিয়ে ভাগ করলে 120 ডিগ্রি হয়, অর্থাৎ বিওসি কোণের মান হচ্ছে 120 ডিগ্রি। 25 আর 26 নম্বর প্রশ্নের জন্য উদ্দীপকে একটা সারণী দেয়া আছে, যেখানে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দেয়া আছে। 25 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রদত্ত সারণীর মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর যোজিত গণসংখ্যা কত।
যোজিত বা ক্রমযোজিত গণসংখ্যার কথা বলা হয়েছে, তো এখানে মধ্যক শ্রেণী বের করতে গেলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা লাগবেই। তো আমরা এখানে এই সারণীটা একটু মডিফাই করেছি সংক্ষেপে। এখানে গণসংখ্যা প্রশ্নে দেয়া আছে, ক্রমযোজিত গণসংখ্যা হিসাব করেছি প্রথমে 5, তারপরে যে 5 আর 8 যোগ করে 13, 13, তার সাথে আবার 6 যোগ করে 19, আরও 4 যোগ করে 23, আর 23-এর সাথে 2 যোগ করে হলো 25। তো এখানে ক্রমযোজিত গণসংখ্যা সর্বশেষ সংখ্যা যেটা 25, সেটা হচ্ছে মোট গণসংখ্যা এন এর সমান হয়। তাহলে এন যদি 25 হয়, n/2 হবে 25/2, 12.5। এখন পদ সংখ্যা তো আর 12.5 হয় না, তো আমাদের এখানে 13তম পদ এটা ধরে নিতে হবে যে 13তম পদটা হলো মধ্যক। তো 13তম পদ এই যে এখানে আছে, অর্থাৎ 1 2 দ্বিতীয় শ্রেণীটা হলো মধ্যক শ্রেণী। তো আমাদের মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর যোজিত গণসংখ্যা হিসাব করতে বলেছে। তো মধ্যক শ্রেণীর আগের শ্রেণী হচ্ছে প্রথম শ্রেণী, এখানকার যোজিত গণসংখ্যা একই হবে, আর সেটা হলো 5। 26 নম্বর প্রশ্নে প্রদত্ত সারণীর প্রচুরক নির্ণয় করতে বলা হয়েছে। প্রচুরকের সূত্র আমরা জানি L plus F1 divided by F1 plus F2 into H। L হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, যেই শ্রেণীতে সর্বোচ্চ গণসংখ্যা আছে এই যে 8, এটা হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা, এটা দ্বিতীয় শ্রেণী। এখানকার যে নিম্নসীমা, এটা শ্রেণীটা হচ্ছে 30 থেকে 39, তো 30 হলো নিম্নসীমা, তাহলে এল এর মান হচ্ছে 30। F1 হচ্ছে প্রচুরক শ্রেণী আর তার আগের শ্রেণীর গণসংখ্যার পার্থক্য 8 আর 5, গণসংখ্যার পার্থক্য হচ্ছে 3, এখানেও এই যে F1 এর মান 3, আর F2 হলো প্রচুরক শ্রেণী আর তার পরের শ্রেণীর গণসংখ্যার পার্থক্য, সেটা হলো 2, আর H শ্রেণী ব্যবধান 10, এটা হিসাব করলে হয় 36, অর্থাৎ এখানকার প্রচুরক হলো 36। 27 নম্বর প্রশ্নে আছে যে tan A is equal to 1 হলে cosec square A এর মান কত। tan A যদি 1 হয়, 1কে আমরা tan 45 degree লিখতে পারি, তার মানে A কোণ হচ্ছে 45 ডিগ্রি, আর A কোণ যদি 45 ডিগ্রি হয় cosec square A 45 মান বসানো হলো, cosec 45 degree মান হচ্ছে √2, তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার করলে হয় 2। 18 নম্বরে 0.44 এর উপর পৌনঃপুনিক, আবার 0.33 এর উপরে পৌনঃপুনিক, এই দুটো সংখ্যা গুণ করতে হবে। 4 এর পৌনঃপুনিক, পৌনঃপুনিকযুক্ত সংখ্যা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম জানি যে পৌনঃপুনিক দশমিক বাদ দিয়ে এখানে পুরো সংখ্যাটা লিখে সেখান থেকে পৌনঃপুনিক ছাড়া যে বাকি অঙ্কগুলো থাকে সেগুলো বিয়োগ করতে হয়। তো এখানে পৌনঃপুনিকের অঙ্ক ছাড়া তো আর কিছুই নাই, এ কারণে কিছু বিয়োগ করতে হয়নি। নিচে যে কয়টা অঙ্কের উপর পৌনঃপুনিক থাকে সে কয়টা 9 হয়, আর দশমিকের পর যতগুলো অনাবৃত অঙ্ক থাকে ততগুলো শূন্য হয়। তো এই ক্ষেত্রে দশমিকের পর কোনো অনাবৃত অঙ্ক নাই, এ কারণে কোনো শূন্য হয়নি। তাহলে এটা 4/9, একইভাবে এটা 3/9, 3 আর 9 কেটে এখানে নিচে একটা 3 লিখতে পারি, 3 নং 27, ওপরে হলো 4, 4/27, এটা যদি ভাগ করি তাহলে 0.148148 এরকম আসতেই থাকে, তার মানে 1 থেকে 8 এর উপর পৌনঃপুনিক হয়।
29 নম্বর প্রশ্নে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তে পি কিউ জ্যা এর উপর ও আর লম্ব, এরকম একটা উদ্দীপক দেয়া আছে। তারপর তিনটা অপশন দেয়া আছে, এখানে কিছু মানও দেয়া আছে। ওপি হলো 10 সেন্টিমিটার, পি আর হলো 6 সেন্টিমিটার। তো আমরা একটা বৃত্ত এঁকে বোঝার চেষ্টা করি। বৃত্ত সেখানে হলো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, পি কিউ হচ্ছে একটা জ্যা যার উপর ও আর এটা হলো লম্ব। ওপি এর মান প্রশ্নে বলা হচ্ছে 10 সেন্টিমিটার আর পি আর সেটার মান হচ্ছে 6 সেন্টিমিটার। তো কেন্দ্র থেকে জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এই পি আর যদি 6 হয় সম্পূর্ণ পি কিউটা হবে 6 দুগুণা 12। এই যে পি কিউ সেটা 6 দুগুণা 12, অর্থাৎ 1 নম্বর অপশন সেটা সঠিক। 2 নম্বর অপশনে ও আর এর মানের কথা বলেছে। ও আর এটার মান আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে বের করতে পারি। 10 স্কোয়ার থেকে 6 স্কোয়ার মাইনাস করে তার উপর যদি রুট করি তাহলে পাবো 8, এটাই ও আর এর মান। তো অপশন 2 এটাও সঠিক। 3 নম্বর অপশনে বলা হয়েছে যে ব্যাস হলো 16 সেন্টিমিটার, প্রশ্নে বলা হয়েছে ব্যাস, এই যে এটা ও পি এটাই তো ত্রিভুজের মানে এই ত্রিভুজের এই অতিভুজ যেটা সেটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধের দ্বিগুণ 10-এর দ্বিগুণ 20, সেটা হবে ব্যাস। কিন্তু এখানে 16 সেন্টিমিটার বলেছে, তো 3 নম্বর অপশনটা সঠিক না। 30 নম্বর প্রশ্নে x² - 169 = 0 এরকম একটা সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণের সমাধান সেট নিচের কোনটা? তো এই সমীকরণ যদি আমরা সমাধান করি, -169 ডান পাশে নিয়ে গিয়ে প্লাস হয়ে গেল, স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে গেলে প্লাস মাইনাস রুট ওভার হয়, 169-এর রুট করলে হচ্ছে প্লাস মাইনাস 13 হয়, তাহলে প্লাস 13 মাইনাস 13, অর্থাৎ এখানে যে গ নম্বর অপশনটা আছে -13 আর 13, এটাই হচ্ছে এই সমীকরণটার সমাধান সেট। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।